ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, কি কোকিবা কুঞ্জে কুঞ্জে, কি কোকিলা কুঞ্জে কুঞ্জে বহে কি কুহু গায় কি জানি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel daily vlogs with ঝুমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকুন, এটাই চাই ঈশ্বরের কাছে যে আমার সাথে সাথে আমার সকল বন্ধু, আত্মীয় স্বজন, পরিবার সকলেই ভালো থাকুক। তো সকালবেলা চলে এসেছি দু কাপ হরলিক্স, এটা কিন্তু চা নয়, চকলেট হরলিক্স ছেলেরা আমার নিয়ে চলে এসেছি সকালে। তার আগে এক রাউন্ড চা হয়ে গেছে একদম সকালে। তো এখানে চলে এসেছি আমি টিফিন নিয়ে। আজকে হচ্ছে সাইবিয়ানায় বললাম টিফিন।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও স্বাভাবিক আছেন। তো আজ হচ্ছে শনিবার, তো ভিডিওটা আগেই শুরু করে দিয়েছি, তাই ভাবলাম একবার দেখা করি। সকাল থেকে কতটা কি করতে পারবো জানি না। আজকে হচ্ছে কম্পিউটার হবে, সানডে হচ্ছে ছুটি। তো যাই হোক, সকাল সকাল অনেক কিছু কাজই সেরে নিয়েছি, পুজো হয়ে গেছে, এই যে চুল খুলে নিয়েছি। এখন স্নান করে চুল খোলাটা বিশাল একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, স্নান টান হয়ে গেছে, আজকে টিফিনও বানাতে হয়নি, আজকে একদম সাহেবিয়ানায় টিফিন। তো টিফিনটা অবশ্যই দেখাবো। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, এটাই চাই। আর আর হচ্ছে আমাদের মমতা ব্যানার্জি মানে রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের বিষ্ণুপুরে আসছে, তো সেই জন্যে আজকে রাস্তাঘাটের অবস্থা, একটার সময় ওনার আসার কথা আছে, তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, কেননা চারিদিকে নো এন্ট্রি এখন থেকেই করে দিয়েছে, চারিদিকে রাস্তা হেঁটে যাওয়া, সাইকেল ছাড়া আর খুব একটা এই রাস্তাটায় যেতে দিচ্ছে না। মানে আমার পাশেই একদম হাই স্কুলটা, হাই স্কুল মাঠে আসছেন উনি। আজ হচ্ছে আঠেরো তারিখ শনিবার, তো উনি আসছেন। আর কাল বাদ দিয়ে পরশু দিন মানে কুড়ি তারিখে আসছেন প্রধানমন্ত্রী আসছেন, উনি আসছেন নিকুঞ্জপুরে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার স্যাপার। আমি কী করে ঘর থেকে আজকে বেরোবো বারোটার সময়, সেই জন্যে ভাবছি। হঠাৎ করে ওর বাবা বললো তুমি আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে সাড়ে এগারোটার মধ্যে, সেই জন্যে আজকে ঝটপট করে রান্না করব। যদিও শনিবার, বিশেষ কিছু রান্না বান্না নেই। তো ঝটপট করে রান্না করে টিফিন আর আমি খাবো না, ওদেরটা রেডি করে রেখে দিয়েছি। আর আমি ওই একটা কলা খেয়ে নেবো, দুবার চা, একবার চা একবার হরলিক্স হয়েই গেছে। তো এই হচ্ছে আমার ব্যাপার স্যাপার। তো চলুন আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আজকে দুপুরে বানাবো নিরামিষ খাবার, পুরো একদম বাঙালিয়ানা খাবার। যেমন হচ্ছে ঝিঙে আলু পোস্ত হবে। এই ঝিঙেগুলো কালকেই এনেছে, বেশ কচি ঝিঙে আলু পোস্ত। আর এই আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়ে ঝিঙের সাথে দিয়ে দেবো। আগে আগুর আলুর জল ফেলে নেব। আর এই হচ্ছে ডাল ভিজিয়ে রেখেছি, হবে হচ্ছে গাঁদাল পাতার বড়া। আমার গাছের বাগানের গাছের গাঁদাল পাতা, দেখুন এগুলো আপনারা কি চেনেন বা খেয়ে থাকেন কি? এটা আমরা খুব ভালোবাসি খেতে। এটা গরম গরম ভাজা খেতে বেশ ভালো লাগে। দেখুন পাতাগুলো কত জল পেয়ে কত তরতাজা হয়ে গেছে আর একদম সবুজ। এটাকে আমি বেছে ধুয়ে ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়েছি। আর ওই মুসুরির ডাল তো আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর এই দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এটার সাথে বাটতে দেব। তো চলুন পাতাগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া যাক। পাতাগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে ভিজে ডালটা ওই মিক্সিং গ্রাইন্ডারের বাটিটাতে আমি দিয়ে দেব একে একে। তো এইগুলো এক মানে অনেকটা টাইম লাগে, ওই জন্যে এই মিক্সিতে দেওয়াই ভালো। অনেকে শিলে বেটে থাকেন, তো আমি বলবো একদমই না, এটা মিক্সিং গাইড মিক্সারে গাটার বাটাটাই বেশি ভালো। কেননা পাতাগুলো বেশ শক্ত, মারতেও বেশ টাইম লাগে। আর এখন কারেন্ট ছিল না কিছুক্ষণ আগে, আবার এলো, তাই ভাবছি আগে বাটার কাজগুলো সেরে নিই। তো আমি পাতাটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, আর মুসুরির ডালটাও, ভিজে মুসুরির ডালটাও এর সাথে দিয়ে দেব। বাটা হয়ে গেছে অলরেডি। বাটাটা দেখতে ঠিক এরকম হয়েছে, দেখে কিন্তু ভালো লাগবে না, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এটাই দিলাম এক চামচ নুন প্রয়োজন মতো, আর দিলাম একটু চাল গুঁড়ি, তাহলে কি হবে বেশ খাস্তা হয়। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। বেশ করে মাখিয়ে নিলে এটা খুব সফট হয় আর মচমচে হয়, ভিতরটা সব বাইরেটা মচমচে। এই দেখুন আমি আবার ভাজতেও শুরু করে দিয়েছি। এই যে ভাজার পরে দেখতে কিন্তু ভীষণ কালো হয়ে যায়। তো এটা দেখলে ভাববেন না, এর গুণ আছে বিশাল, পেটের পেটের পক্ষে ভীষণ ভালো। তো এই আমি এক খোলা ভেজে নিয়েছি, দেখাই আপনাদের। এই দেখুন লোকটা, একটু বড় বড় করেই ভেজেছি আমার তাড়াতাড়ির জন্য। এগুলো ছোট ছোট করে ভাজলে বেশ ক্রিপসি হয় আর ভিতরটাও বেশ ফাঁপে, কোনো খাবার সোডা দিতে হয় না কিন্তু এতে। তো তেলটা শুষে নেবে বলে আমি একটা সোপ পেপারে রেখেছি। তো চলে এসেছি, খেয়ে দিয়ে নিজে রেডি হয়ে নিয়েছি একবারে, তাড়াতাড়ি করে খেয়েছি। আজকে প্রায় সাড়ে এগারোটার আগেই বেরোতে হবে, ওই জন্যে আমি একদম দেখাচ্ছি। হাজব্যান্ড ঘরে দাঁড়িয়ে আছে, মানে ঘরে দাঁড়িয়ে আছে মানে গেটের বাইরেটাই দাঁড়িয়ে আছে। তো আমি ঝটপট করে একটা ভিডিও শ্যুট করে নিলাম, দেখিয়ে নিলাম। ওই দেখুন, আজকে মুখ্যমন্ত্রী আসবে বলে প্রথম হেলিকপ্টারটা ল্যান্ড করছে। এটা হচ্ছে এটা হচ্ছে এইখানেই হাই স্কুল ময়দানে আমাদের মুখ্যমন্ত্রী আসবেন। তো দেখুন রাস্তায় পুলিশ, সিভিক পুলিশ, র্যাব সবেতে একদম ছয়লাপ। এই সময় রাস্তা ফাঁকা আছে। তো হাজব্যান্ড বললো একটু তাড়াতাড়ি চলি, তোমাকে নামিয়ে দিয়ে আমি আমার নিজের গন্তব্যস্থলে যাব।
তো বন্ধুরা আবারও চলে এসেছি সন্ধ্যাবেলা।
তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে আটটা না আটটা মতো। তো আজকে ওর বাবা হাজব্যান্ড আজকে আনতে যায়নি, তো সেই জন্য হেঁটে হেঁটে এলাম। আরও যেন বেশি ক্লান্ত লাগছে, দুর্বল লাগছে, আর ভীষণ একটা ভীষণই গরম। তো এসে পরেই একবারে সোজা বাথরুমে ঢুকে গেছি, স্নান টান সেরে পরিষ্কার টরিষ্কার হয়ে সন্ধে দিলাম। দেখি এসে কেউ সন্ধে দেয়নি, যে যা নিজের কাজে বেরিয়ে গেছে, ছেলেও বেরিয়ে গেছে, বাবাও বেরিয়ে গেছে, ওর বাবাও বেরিয়ে গেছে। তো ওই জন্য আমি একা রয়েছি। তো যাই হোক, আর বিশেষ কিছু এখন এসে খাবেও না, টিফিন তো ওখানে খেয়েছি, আর খেতে ভালো লাগছে না, একবারে খাবার রাতের খাবার খাবো। তো এখানে এই আইসক্রিমটা দেখছি এনেছে আজকে কতগুলো, তো ছেলে খেয়েছে কিনা জানি না, আমি আগে খেয়ে নিই, তারপর এসে বলবে মা খেয়েছো, আমাকে ছাড়াই খেয়ে নিলে। তো খাই, ভীষণ গরম লাগছে, আর ফ্যান বন্ধ করে কথা বলতেও অসুবিধা হয়। তো যাই হোক, আজকে দেখি এখন দেখি আসার সময় রাস্তাও বেশ ফাঁকা। তো এই গরমে খুব বেশি বেশি করে জল খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। তো আজকের মতো টাটা, বাবাই।